ঘটনাটার মেইন সূত্রপাত হয় হচ্ছে কুড়িলে তিনশো ফিটের ঢোকার মুখে। এখানে এই অটোটা একটা গাড়িতে লাগাই দেয়, দিয়ে তাও আবার উল্টো পথেই তিনশো ফিটের দিকে ঢুকে পড়ে। প্রাইভেট কারওয়ালা ধরতে পারতেছে না, কারণ উল্টো পথে ঢুকে পড়ছে, কিন্তু সার্জেন্ট ধরে ফেলছে উল্টো পথে যাওয়ার কারণে। জরিমানা করার জন্য ভিতরে একজন কনস্টেবলকে বসাই দিচ্ছে। তো ততক্ষণে যখন আবার প্রাইভেট কারওয়ালা চলে আসলো, তখন হচ্ছে অটোওয়ালা রিস্ক নিয়ে আলাইছে, মানে না আমি না জরিমানা দিব, না আমার অটো আটকাইতে দিব, এইটা নিয়ে দিছে উল্টো পথেই টান। আর পরে সার্জেন্ট পিছে লাগলো, কিছুক্ষণ পরে আরো হোন্ডাওয়ালা পিছে লাগলো, পরে প্রাইভেট কার লাগলো। মানে যা করছে ও সিনেমাটিক, <laughs> মানে একটা নায়কের পিছে যখন ভিলেনরা ধাওয়া করে গাড়ি নিয়ে, সেম এমনটা হয়েছে। অর্থাৎ ওই মোমেন্টে ও ছিল একটা নায়ক, ঠিক আছে? মানে ভালো লাগছে বিষয়টা, যদিও এটা অপরাধ, কিন্তু ভালো লাগছে। তা যাই হোক, শেষ পর্যন্ত ওই প্রাইভেট কার, যে প্রাইভেট কার লাগাই দিছে, ও ও পিছে লাগছিল, ওর চেষ্টাতেই বেশিরভাগ ধরা পড়ছে। নাহলে যেমন সার্জেন্ট পড়ে গেছিলো, আরো হোন্ডাওয়ালা পড়ে যেতে পারতো, মানে অ্যাক্সিডেন্ট, বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতেও পারতো। তো যাই হোক, এই সমস্ত কার্যকলাপ থেকে সবাই সাবধান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।